আমরা সিভিলাইজেশনের কথা বলি, সভ্যতার কথা বলি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন আমাদের গাজার বাইরা খাবারের কষ্টে আছে, পানির কষ্টে আছে। তারপরও তাদের এলাকায় ঢুকে, তাদের দেশে ঢুকে তাদের পানির লাইন কেটে দিচ্ছেন। কত বড় দুঃসাহস ওনারা রাখেন, পানির লাইন কেটে দিচ্ছেন যেন তারা পানি না খেতে পারে। একটা মানুষ কতটা খারাপ হলে, একটা জাতি কতটা খারাপ হলে অন্য একটা জাতির উপরে এরকমভাবে নির্যাতন করতে পারে। অ্যাকচুয়ালি অনেক কিছু বলতে ইচ্ছে করে ওদের বিরুদ্ধে, কিন্তু বলতে পারি না। ভিডিওতে কিছু বললে তারা পেজকে পেজ স্ট্রাইক মেরে দেয় বা পেজ নষ্ট করে দেয়। সো অনেক কিছু বলতে চাইলেও বলতে পারে না। সো আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে তাদের দেশের পানির লাইন আরেক দেশ থেকে তাদের দেশে এসে তাদের পানির লাইন কেটে দিচ্ছেন। এখন কোন দেশের লোক এসে আমাদের বাইরের পানি লাইন কেটে দিচ্ছেন, সেই দেশের নামটা উচ্চারণ করতেও প্রবলেম, কারণ ভিডিওতে স্ট্রাইক মারবে। সো আপনারা বুঝতেই পারতেছেন আমি কোন দেশের কথা বলতেছি। আবার একজন ভিডিও করতেছে, ভিডিও করতে দিচ্ছেন না এবং তার পানির লাইন সংযোগটা কেটে দিচ্ছেন এবং এটাকে তারা সংযোগ করতে দিচ্ছেন না। সেটা হচ্ছে আমাদের সিভিলাইজেশন। পশ্চিমা বিশ্বরা শুধু মুসলিমদের দোষ খুঁজেন, মুসলিমদের দোষ দেখেন, অথচ ওনাদের দোষগুলো তাদের চোখে পড়ে না, ওনাদের এইগুলো তারা প্রচার করতে জানে না। সো আমাদেরকে প্রচার করা উচিত।